এবং উপজেলা কমিটির সম্পূর্ণ বিপক্ষে কিভাবে যে একটি মনোনয়ন ঘোষণা করা হলো, আমাদের বোধগম্য হচ্ছে না বন্ধু আমার। আমরা দেখেছি যে লোকটি 24 সালে 13 ডিসেম্বর থেকে আজকে পর্যন্ত মেহেরপুর জেলার কমিটি গঠন যেভাবে হয়েছে আপনারাও দেখেছেন সাংবাদিক ভাইরা, মাইকে ঘোষণা করে সদস্য সংগ্রহ করার মাধ্যমে, ওপেন ভোটের মাধ্যমে কমিটি, সর্বস্তরের কমিটি নির্বাচন করা হয়েছে। সেই কমিটিকে যারা মানল না তাদের হাতে আজকে নাকি শুনছি ধানের শীষ। গাংনীর মানুষ, গাংনীর বিএনপি মানুষ, গাংনীর সাধারণ ভোটাররা এটা কিন্তু মানে নাই, আমরাও মানি নাই। এটা ভুল মনোনয়ন দেওয়া হয়েছে বন্ধুরা আমার। যেভাবেই দেন আপনারা আসুন, এই মনোনয়ন ঘোষণার পরে জাভেদ মাসুদ মিল্টনের জনপ্রিয়তা গাংনীতে দেখেন কি অবস্থা সৃষ্টি হয়েছে। দলমত নির্বিশেষে মানুষ আজ কিভাবে প্রত্যেকটি গ্রামের মানুষ কান্নায় ভেঙে পড়েছে বন্ধুরা আমার। এই মনোনয়ন যদি পরিবর্তিত না হয়, আমরা আগামীকাল 7ই নভেম্বর, আগামীকাল অথবা পরশু 8ই নভেম্বর আমরা বড় কর্মসূচির মাধ্যমে এই গাংনী উপজেলায় 7ই নভেম্বর পালন করবো বন্ধুরা আমার। সেখান থেকে আমরা সিদ্ধান্ত নেব আগামী দিনে কিভাবে মনোনয়ন পরিবর্তন করতে হয়। আপনি যদি আমাদের ভাষা বুঝতে না পারেন, আমরা কিন্তু বসে থাকবো না। প্রয়োজনে গাংনী থেকে মানুষ নিজে ঢাকার গুলশান অফিসের সামনে আমরা অনশন করে মনোনয়ন পরিবর্তন না করা পর্যন্ত আমরা ঘরে ফিরবো না বন্ধুরা আমার। আপনারা যারা আছেন, আপনারা যারা ছিলেন বন্ধুরা আমার, আমরা গত 4 তারিখ এখানে এসেছে এই অফিস থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে বিএনপিকে পুনরুজ্জীবিত করার জন্য, আওয়ামী লীগকে পরাস্ত করার জন্য বন্ধুরা আমরা সংগঠিত ছিলাম একমাত্র এই অফিস থেকে। আমরা কি দেখলাম, ধানের শীষ একজনের নাম কেমন ঘোষণা করা হয়েছে, সেটা আবার পরিবর্তনশীল। তার গুন্ডা বাহিনী দিয়ে যে অফিস থেকে 15-17 বছর আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করছে, যে অফিসে খালেদা জিয়ার ছবি ছিল বড় ছবি, যে অফিসে তারেক রহমানের বড় ফেস্টুন ছিল, যে অফিসে খালেদা জিয়ার বড় ফেস্টুন ছিল, সেগুলো অগ্নি সংযোগের মাধ্যমে অফিসের আসবাবপত্র সহ জ্বালিয়ে দেওয়া হলো বন্ধুরা আমার। এই বিএনপি আপনারা করেন যে বিএনপিকে বাঁচানোর জন্য যেখান থেকে লড়াই শুরু করলাম, যেখান থেকে 17 বছর লড়াই করলাম, সেই ঘরটাই জ্বালিয়ে দিলেন, সেই স্থানটাই পুড়িয়ে দিলেন। এই বিএনপি করে আপনারা ভোটে জয়যুক্ত হবে কোন ক্রমেই সম্ভব না বন্ধুরা আমার। আমরা কি দেখছি এখন, একটি দল যারা আমাদের সাথে এখন প্রতিদ্বন্দ্বিতা করবে জামাতে ইসলাম, তারা এখন বিভিন্ন পাড়ায় মহল্লায় উল্লাস করছে, উল্লাস করছে এই কারণে যে জাভেদ মাসুদ মিল্টনকে মনোনয়ন দেয়নি, আমাদের জেতার রাস্তা সুগম হয়েছে।
আমরা কিন্তু এটা হতে দেব না। আমরা লড়াই সংগ্রাম করেছি, আপনারা দেখেছেন বৃহত্তর খুলনা বিভাগের কোন জায়গায় অফিস খোলা না থাকলেও এই জাভেদ মাসুদ মিল্টনের নেতৃত্বে গাংনী অফিস খুলে রেখে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি। বন্ধু আমার, এই রক্ত আমরা বৃথা যেতে দিতে পারি না, এই সংগ্রাম আমরা নষ্ট হতে দিতে পারি না। আমরা চাই গাংনীতে ধানের শীষের এমপি নির্বাচিত হোক এবং হবে। আমরা কিভাবে পরিবর্তন করতে হবে তার কর্মসূচি নেতৃবৃন্দ আমরা আলোচনা করে দেবো। বন্ধু আমার, আপনারা যারা কর্মসূচিতে আসবেন, আমাদের একটাই অনুরোধ, একটাই অনুরোধ, শান্তিপূর্ণভাবে কর্মসূচি করবেন। আমরা হানাহানি করবো না, আমরা লাঠালাঠি করবো না, আমরা জনগণ নিয়ে দাঁড়িয়ে যাব। আমরা জনগণ দেখিয়েই কিন্তু মনোনয়ন আদায় করে নেবো। বন্ধু আমার, আমাদের উপর যদি কেউ আঘাত করতে আসে, আমাদের যে নেতৃবৃন্দ আছে, আমরা আপনাদের কথা দিচ্ছি, আমরা সামনে থাকবো। কেউ যদি আমাদের আঘাত করতে আসে, আমরা করে আমরা শান্তিপূর্ণ আন্দোলন আমাদের কিন্তু 20-22 দিন করতে হবে। বন্ধু আমার, আপনারা কেউ হতাশ হবেন না, ইনশাল্লাহ মনোনয়ন আমাদের জাভেদ মাসুদ মিল্টনই ঘুরিয়ে পাবে এবং তাকেই আমরা ধানের শীষের এমপি নির্বাচিত করব। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।